ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকগ্লাসে টয়োটা অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। আর দেখেন যে ভিতরের যে বলছি যে কখনোই কিন্তু এই পনেরোশো সিসির ভিটস গাড়িটিতে কিন্তু সিএনজি বা এলপিজি কিন্তু করা হয়নি, তার নমুনা কিন্তু এটা দেখলে আপনি বুঝবেন।
ফারুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি আসবে?
আপনাদের জন্য নিয়ে এসেছি পনেরোশো সিসি ভেরিয়েন্টের টয়োটা ভিটস গাড়ি, দুই হাজার আটের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার বারো। পনেরোশো সিসি ভেরিয়েন্টের শুরু থেকে তেলে চলা, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। আর এই গাড়িটার এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আপনারা পাবেন না। আপনারা আপনাদের মতন অ্যানালাইজ করে কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন। সামনের শেপটা শেপটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় কিন্তু রয়েছে, কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো হিটিং হিস্টোরি কিন্তু নেই। ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসই টয়োটার অরিজিনাল স্টিকার, হিট টেম্পারেচার সহকারে কিন্তু একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন। বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। ভিতরের কন্ডিশনটা দেখেন যে ব্ল্যাক ইন্টেরিয়র মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে। ড্যাশবোর্ডও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। অরিজিনাল সিটগুলো কিন্তু গাড়ির সাথে এখন পর্যন্ত আছে, কোনো কাভারিং কিন্তু করা নেই। ফুললি টিপটপ কন্ডিশনে পেয়ে যাবেন মাশাআল্লাহ এই গাড়িটি আমাদের কাছে। ফুল অপশন অটো, একেবারে ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। দুই হাজার আটের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা ভিটস। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকগ্লাসে টয়োটা অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। আর দেখেন যে ভিতরের যে বলছি যে কখনোই কিন্তু এই পনেরোশো সিসির ভিটস গাড়িটিতে কিন্তু সিএনজি বা এলপিজি কিন্তু করা হয়নি, তার নমুনা কিন্তু এটা দেখলে আপনি বুঝবেন। কারণ সিএনজি এলপিজি করা থাকলে কিন্তু রং করা থাকতো, স্পট দেওয়া থাকতো। তো মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটি আমাদের কাছে। আর মার্কেটে যে গাড়িগুলো আপনারা পাবেন সচরাচর কিন্তু ভিটস পনেরোশো সিসি কিন্তু মার্কেটে পাওয়া যায় না। আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা পারফরমেন্স কিন্তু এই গাড়িটা দিবে। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে এবং লো প্রোফাইল অ্যালয় রিমের ব্যবহার করা রয়েছে গাড়িটির। তো ভিতরের কন্ডিশনটা দেখেন যে আলহামদুলিল্লাহ কিন্তু প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। সামনের শেপটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু সামনের শেপও কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন, ফুললি ফ্রেশ অবস্থায় ড্যাশবোর্ড। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন যে ব্ল্যাক ইন্টেরিয়র কিন্তু, ইভেন কিন্তু সিলিংটা পর্যন্ত কিন্তু ব্ল্যাক। আর এই গাড়িটার একটা মজার ব্যাপার, সিক্স এয়ার ব্যাগের কিন্তু একটা গাড়ি। তো আপনার সেফটির কথা যদি চিন্তা করেন তো সিক্স এয়ার ব্যাগ কিন্তু খুব মানে আল্লাহ না করে অ্যাক্সিডেন্ট খুব হেল্পফুল একটা বিষয় কিন্তু। তো সিকিউরিটির জন্য কিন্তু আপনি চাইলে এই গাড়িটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো একটা পারফরমেন্স ইনশাল্লাহ দেবে। আর নর্মালি কিন্তু সিসি পাওয়ার যখন বাড়বে, এটা তো আমরা সবাই বুঝি, সিসি পাওয়ার বাড়লে কিন্তু গাড়ির পারফরমেন্স বাড়বে, এটাই স্বাভাবিক। ভিতরের কন্ডিশন দেখেন যে একদম কিন্তু অরিজিনাল অবস্থা আছে। এই গাড়ি কিন্তু এখন পর্যন্ত বাবু ওয়াশ পলিশ পর্যন্ত কিন্তু করা হয় নাই, মানে যা আছে অ্যাজ it is অবস্থা আছে। আর পনেরোশো C C V V T engine, Toyota Allion Premio Axio গাড়িতে যে ইঞ্জিনটা পাবেন মাশাআল্লাহ কিন্তু সেম ইঞ্জিনই কিন্তু এই গাড়িটার সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন। মডেল ইয়ার দুই হাজার আট, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলে চলা গাড়ি, সম্পূর্ণ রেডি অবস্থায় আমাদের কাছে পাচ্ছেন নয় লক্ষ নব্বই হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি গাড়ি দেখার পরে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।